আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায় তুমি কি গজব দিয়ে ধ্বংস করতে পারো না তুমি কি গজব দিয়ে ধ্বংস করতে পারো না কয় আমি চার কারণে ধ্বংস করি না এক নম্বর কারণ ফেরাউন সারা দিন বলে আমি আমি রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় শেষ দায় পরে কল্লা আমি জানি গো তুমি খুদা আমি খুদা না আমারে খুদা বললে বড় ভালো লাগে তুমি রাগ করিয়া গুসা করি আমাকে গজব দিও না আল্লাহ বলেন রাত্রে ফেরাউনের দুয়ার কারণে আমি গজব দিই না রে দু নম্বর মশাদ তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার পরনে জুব্বা ফেরাউনের পরনে জুব্বা আমি যদি গজব দিয়ে দি পাগড়ির বেজ্য হবে দাড়ির বেজ্যতি হবে জুব্বার বেজ্যতি হবে মুসারি দাঁড়িয়ার টুপি জুব্বাৰ দুই যত রকার কারণে আমি আল্লাহ গজব দেই না রে তিন নম্বর আল্লাহ প্রতিদিন দুপুর বেলা এতিমদের কে ফেরাউন খাওয়া দেয় দুপুর বেলা এতিম রাখা করলাম মামালিক তুমি যদি গুসা করিয়া ফেরাউন কে ধ্বংস করে দাও আমরা এতিমদের কে কে খাওয়াবে গল্লা আল্লাহ কয় মুসারি এতিমের দুয়ার কারণে আমি গজব দেই না রে চার নম্বর কারণ আল্লাহ বলেন এ মুসা ফেরাউনের একটা বিদ্যা মাছিরি নিজে নিজে হাঁটতে পারে না খেতে পারে না তারাও নিজ হাতে মারে গোসল করায় তৈল মাখায় দেয় আদর করে মা যখন কানোর পরে দুই হাত বারে করল চিকার দিয়া বলেন আল্লাহ আরো জবান করে বলি আল্লাহ আর আওয়াজ করে বলি আর সুল আল্লাহ প্রাণের আল্লাহ রে কুতায় গেলে পাবো তু প্রাণের মাওলারে রে কেমনে ডাকলে পাবো তু বন্দী হইলাম শয়তানের জালি দিন কাটাইলাম হেলেই দোলে বন্দী হইলাম শয়তানের জালি দিন কাটাইলাম হেলেই দোলে আমার জীবন মরণ দিলাম তোমারে আমার জীবন মরণ দিলাম তোমারে প্রাণের রে কুতা গেলে পাবো তুম প্রাণের মাও কেমনে ডেলি বাঁ বু রে আমার ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই নারী মা তোমার জান্নাত মা তোমার জাহান্নাম মা যদি নেক দোয়া করে জান্নাতি বদ দোয়া করে জাহান্নামিরি মা যদি ভালো দোয়া করে ভালো হবি মন্দ দোয়া করলে মন্দ হবি কথা কয় না মুস্তাজাব الدعাত তিন ব্যক্তি একজন অত্যাচারিত ব্যক্তি আর একজন মুসাফির ব্যক্তি আর একজন পিতা মাতা দোয়া করে আল্লাহ তোমার জন্য এই মা বাবার দোয়া কবুল করবে সুবহানাল্লাহ বলি বাবাજી মোসা নবী বলেছিলেন মালিক ও আল্লাহ আমার সাথেকে জান্নাতে যাবি গো আল্লাহ কে আমার সাথে জান্নাতে থাকবি আল্লাহ বলেছেন মুসারে অমুক বাজারের কসাই তোমার সাথে জান্নাতে থাকবি মুসানবি মনে মনে বলেন কসাই কেমনে জান্নাতে থাকবি কসাই যেখানে গরু বিক্রি করি সেখানে যায় দেখে গরু কাটিয়ে বিক্রি করতেছি নরম গুস্ত রেখেছি বাড়ি নিয়ে ছোট্ট করে পিস করেছি পাকায়া নিজ হাতে মায়ের মুখে উঠায় দিছি মার খাবার যখন শেষ হয়ে গেছে ওই কসায়ের মা বলে আল্লাহ আমার ছেলে আমার বড় আদর করে আমি তার প্রতি খুশি তুমি খুশি হয়ে যাও যুগের বেগম ভোর মুসা সাথে জান্নাত দিও গো মুশানবি তাকে দেখি ওই কসাই আমার সাথে জান্নাতে থাকবে তার মায়ের দোয়ার কারণে বাই যেহেতু গুসামির ঘটনা জানেন বাবা সাধারণ জবাব মারাতে বলেছে পানি বানী মা সন্তান বাইজি ঘুম থেকে উঠি দেখে ঘরে কোনো পানি নাই কলস খালিই বহুদূর গোহার থেকে কুয়ার থেকে পানি আনতে গেলেন আসিয়া দেখি মা ঘুমায়া পড়েছি পাত্রে পানি নিয়া মায়ের শিয়রে দাঁড়ায় আছি মা ঘুম থেকে উঠিয়া দেখি বাইজি চটট বাইজি পানি নিয়ে দাঁড়ায় আছি সুবহানাল্লাহ বলি দেখে মনে বাবা বাইজি দেরি তুমি কানে দাঁড়িয়ে আছো কেন রে কয় মাগু অগমা, গভীর রজনীতে পানির কথা বলেছিলাম ঘরে কোনো পানি ছিল না বহুদূর পানি আনতে দেরি হয়েছে গো গমা বহুদূর পানি আনতে দেরি হয়েছে এসে দেখি শুয়ে পড়েছো গো মা এই জন্য শিওরে পানি নিয়ে দাঁড়িয়ে আছি কখন আবার পানি বলবা দিতে দেরি হলে বেয়া দেরি হবে বাইজিদ বুঝলাম খুশি হইয়া বাবা ছোট্ট বাইজিদ কি কম্বল দিয়ে ঘুম পাড়ায় নামাজের বিছানায় নামাজ পড়ে দুই হাফ বানাই কল্লা আমি আমার বাইজিদের প্রতি খুশি হয়ে গেছি তুমি আমার বাইজিদ কি সুন্তান উলা বানায় দা আল্লাহ কবুল করেছে আজ বাইজি বুস্তামির নাম মানুষ যত্তে সেরে পিছনে হলো তার মায়ের দোয়া তার দোয়া আমার বানের বাজিব আল্লাহর ওলি শিবলি নুমানি রহমাতুল্লাহ আলা বলেন প্রতি বছর আমি হজ করতে মক্কায় যাই আমি ইব্রাহিমের পাশে একটা লোক দেখে দুটা পা কাটা অবস্থায় দোয়া করে আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি আমারে মাফ করবা না রু তুমি আমাকে মাফ করবা না আল্লাহ রুলি শিবলি নুমানি বলেন প্রতি বছর হজ করতে দিই মাকামি ইব্রাহিমের পাশে সে কান্না করি এক বছর আমি বললাম হ্যাঁ জবাব তুমি মা ইব্রাহিমের পাশে কেন রে এভাবে কান্না করো হুজুর আপনার কাছে বলে লাভ নাই বহু লোকের কাছে বলেছি কোনো ফায়দা হয় নাই আপনার কাছে বলে কি ফায়দা হবে নাকি উনি বলেন বলে দেখো ফায়দা হতে পারে শোনেন হুজুর আমার মা আমি যখন পেটে আমার বাবা কাটুরি ছিল আমি যখন আমার মায়ের পেটে গিয়েছি আমার মায়ের পেটে যখন গেছি আমার বাবা ইন্তেকাল হয়ে গেছে আমার বাবা আমার বাবা ইন্তেকাল করেছি তখন আমার মা মানুষের বাড়ি কাজ করে করে আমাকে লালন পালন করছি আমার মা জীবন বাঁচাইছে আমি পৃথিবীতে আসার পরে আমারকে মানুষের বাড়িতে কাজ করে করে খাওয়াইছি আর বড় করেছে আমি যখন বড় হলাম জঙ্গলে কাট কাটলে শিখলাম কাট কাটতে শিখলাম জঙ্গলে কাট কাটতে যখন শিখলাম আমার মায়ের মনে আসা আমাকে একটা বিয়ে করালো আনল কিছুদিন চললো ঠিক কিছুদিন পরে দেখা যায় আমার মা সাথে আমার বিবির ঝগড়া লেগে যায় কি লেগে যায় কি লাগে আপনার কোন মসজিদ ভালো না দোকান ভালো কথা শো না ঘর বালু না মা ফিল বউ বালা না মা বালা ক না একবেটা খুব বৌবিলে বালা আসে না কথা হনা না ধরে খ আমার বানের বাবা দিন আনিব ওই জব ডেকে বলে গল্লার অলিপ অ গল্লা রলি শিবলি নো আমার মামাকে ইচ্ছা করে বিয়ে করেছি পরে মার আমার বিবি ঝগড়া বেঁচে যায় আমি সকাল হলে জঙ্গলে যাই জঙ্গলে যাই বিবি বিবিরি দুপুরের খাবারটা জঙ্গলে পাটাই দিও জঙ্গলে পাঠায় দি কিন্তু সন্ধ্যা হয়ে যায় আমার বিবি খাবার পাঠায় নাই বাড়ি ফেরার পরে বললাম রে বিবি খাবার কেন পাঠাও নাও তোমার মায়ের সাথে আমার ঝগড়া লেগেছে হয়তো এই বাড়িতে তোমার মা থাকবে না তো আমি থাকবো রি দুজন থাকতে পারবো না দুজন থাকতে পারবো না রে তখন বাবাজি ওই লোক বলে আল্লাহ রলি আমার এই বিবির কথা শুনে মেজাজ গরম হয়ে গেছে শয়তান আমাকে পেয়ে বসেছে শয়তানের ধোকায় পড়ে গেছি মেজাজ গরম করে আমি মাকে মারার জন্য এগিয়ে গেলাম না হজবিল্লাহ বলে মাকে মারার জন্য এগিয়ে গেলাম যে দেখি মা শীতের দিন আগুনের কাছে হাতগুলো আগুনের পাশে গরম করতেছে আগুনের পাশে বসে মা হাত পা গরম করতেছে আমি মেজাজ গরম করি মাকে লাতি মারিয়া আগুনের মধ্যে ফেলে দিয়েছি একটু চিল্লায় বলে না হজবিল্লা আমার মা আগুনে পরে ঘরে করতেছে কাপড় পুড়ে গেছি দেহে আগুন ধরে গেছে রে কিছুক্ষণ পরে আমার হুশ্বাসটো কার কথায় কারে জ্বালালাম কার কথায় কারে লাতি মারলাম রে কার কথা শুনে কারে মারলাম যেই মা বি বসে নাই আমার ইনকাম করে খাওয়াইছে বাবা মরে গেছি আমি পৃথিবীতে আসার পরে মা বসে নাই মানুষের বাড়ি কাজ করিয়া মা খাওয়াইছে মায়ের তো দরদ্রে বাবা মার তো দরদ্রে বাবা রে প্রাণের দুস্থ বুজুর করা ওই যুগ যুবক বলে ও গল্লা রলি যেই মা নিজেই আমাকে খুশি হইয়া বিয়া করেছে আমার মারে আমি লাথি মেরে আগুনে ফেলে দিছি তখন টান দিয়ে উঠাইলাম দেখি আমার মা না মা পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে পায়ে ধরে বলি মার সাথে না ফোরমানি করবা নারি মা সাথে বেয়া দুবি কর ওটা জীবন যদি মায়ের খেদ মধ্যে কাটা মার মূল্য দিতে হবে কাবা ঘর যদি মারে উঠেই উঠাইয়া তাফ কররি। সাফা মারুয়া পারবি মায়া বাবার জন্য যদি কিছু মেহনত করি কষ্ট পেলে কষ্ট শেয়ার করিও না মায়ের কাছে বলিও না রে মা তোর জন্য আমি তো মেহনত করিছি নবী বলেন এমন কষ্টের কথা মায়ের সাথে শেয়ার করিস না কারণ তোর মা পশু যন্ত্রণার কথা তোর সাথে শেয়ার করে নাই বাবা পেটে বহনের কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই দুধ পানের কষ্টের কথা তোর সাথে শেয়ার করে নাই সামান্য কষ্টির কথা মা বাবার সাথে শেয়ার করি অনারি মুভি ওই রোগ ও যুবক রেখে অনেক আল্লাহর তখন আমি দেখি আমার মা বিদায় হয়ে গেছি তখন আমি কি করলাম হুশ আসলো যার কথায় মারে কষ্ট দিয়েছি মাকে হত্যা করেছি ওই বিবিরে তিনটা তালা দিয়ে আমি বিদায় দিছি আমার বিবিরে তিনটা তালাক দিয়ে বিদায় দিছি এরপরে মনে শান্তি লাগে না মায়ের সাথে না প্রমাণী করেছি মায়ের সাথে না ফুরমানি করেছি তখন যে পা দিয়ে আমাকে লাথি মারছি বাবলা এই পাড়া গোনা নিজ কেটে ফেলে দিয়েছি এর বড় শান্তি লাগিনা না শুনেছি মাকাম ইব্রাহিমের পাশে আল্লাহ দোয়া কবল করে রি ওগো আল্লাহ রলি এই জন্য প্রতি বছর সময় মাকাম ইব্রাহিমের পাশে বসে কান্না করি এই জন্য প্রতি বছর ইব্রাহিমের পাশে কান্না করি এই জন্য কান্না করি গো কান্না করি আল্লাহ রলি শিবলি নোমানি মোরা কাবা করে কল্লাহ তারে তুমি মাফ করবা নি আল্লাহকে তারে জানে দাও তার জীবন সারা জীবন যদি মাকাম ইব্রাহিমের পাশে কান্না করে তার মা যদি ক্ষমা না করে রি আমি আল্লাহ তারে ক্ষমা করব না রি রাজমুকরা কান ভরে শুনে নাও মা থাকতে ক্ষমা না মরে গেলে ক্ষমা নিতে পারবে মা থাকতে সেবা করো খিদমত করো বনি সালমা গোত্রের যুবক ছেলে নবীজির কাছে বিনায় বিনায় কাঁপতেছি চকের বাণী জেনে গো নবীজি কত মানুষের মা আছে গো কত মানুষের বাবা আছে আদর করে খিদমত করে আমার মা না বাবা না আমার কি খিদমতে করার সুযোগ আছে খেদমত করার দরজা খোলা আছে নাকি এমন যুবক ছিল রে এক সময় পকেটে টাকা ছিল না মা বাপ ছিল খেদমত করতে পারে না এক লোক ডেকে বলে হুজু আমার বাবা একটা জমি ছিল বিক্রি করি আমাকে সৌদি আরব পাঠাইছিল বড় অভাবী সংসার ছিল গজুর দিন আন্ত দিন খেত আমি কয়েক বছর সৌদি আরবে থেকেছি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছি এখানে থাকতে আমার মা বিদায় হয়ে গেছে বাবা অবিদায় হয়ে গেছে বাড়ি আসিয়া দেখি মাও নাই বাবা নাই এক সময় টাকা ছিল না মা বাপ ছিল রে আজকে টাকার অভাব নাই মাও নাই বাবা নাই কথা কর এরম আছে কি না বনি সালমা গুত্রের যুবক ছেলে বলে না অগমায় আর নবীন কত লোক মা বলে ডাকি বাবা বলে ডাকি আমার মা নাই বাবা নাই আমার কি খ্যাদমত করার সুযোগ আসেনি নবী পাঁচটা খ্যাদমতের কথা বলেছেন যাদের মা বাপ নাই ভালো করে কানটা বলে শুনে নাও নবী পাঁচটা খ্যাদমতের কথা বলেছে এক নম্বর নবী বলেছেন তোমার মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো আল্লাহ কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছে অপিও হেমা কামা ওরা ওরা বায়ানী সীরা নবীজি বলেন এক নম্বর মা বাবার জন্য দোয়া করবা আজকে দোয়া করতে বাজারে মার জন্য দোয়া করতে মারর বাজারে কয় বেদাত কথা হলো কয় দোয়া করা যায় না ফলবা কথা হলো জোরে বলে ঈমানদারির জন্য দোয়া করা যায় বেইমানের জন্য দোয়া করে লাভ হয় নেইলে ওকু করা যায় না তার মানে ওর ঈমান নাই কথা হলো বাইরে আমার দু নম্বর খিদমত নবী বলেন দু নম্বর তোমার মা-বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও মা-বাবার গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাও ওগো আল্লাহ আমার বাবা আমাকে লালন পালন করতে কত গুনাহ কামাই করছে আমার মা আমার খাওয়াইতে কত গুনা কামাই করেছে গু সীমানা ঠিক করতে আমার বাবা কত গুনা কামাই করে কবরের বাসিন্দা হয়েছে আমার মা বাবার গুনা তুমি ক্ষমা করে দা ক্ষমা সাননি কথা হয় না ক্ষমা সার মায়ান অভিজয়ী মায়ান নবীজি বলেন আল্লাহ নবী বলেন যে ছেলে মা বাবার জন্য গোনা কমা চাবে আল্লাহ খুশি হইয়া তার মা বাবাকে ক্ষমা করে দিবি কমা করে দিবি বাবা দীপ মা বাবার অসিয়ত থাকলে পূরণ করবা রেইন থাকলে পরিশোধ করব আল্লাহ নবী কোন জানা যায় গেলে বলতেন এ তার কাছে কার পাওনা আছে কে পাউরি। কেউ বলতো পাবা আমি পাবো আমি পাবো নবীজি বলতেন গার্জেন কে আছো তার সন্তান তোমরা গার্জেন হয়ে যাও তার ঋণ পরিশোধ করার জন্য জামিনদার হও হো ভালো না রে প্রাণের বাবাজি যদি গার্জেন পাওয়া যেত না দিনে নবী নিজে গার্জেন হয়ে যেতেন রেহিনদার জাবিনদার হয়ে যেতেন আজকে বাবার কোটি টাকা ব্যাংকে থাকলে সব সন্তান এগিয়ে যায় রে রেহিন থাকলে আমি দিব না আমার ছোট ভাই দিবি আছে কি না ওরে খাওয়াইছে ও দিব আমি গোড়ার ডিম দিব না বলে বলেন না জোরে ক মা বাবার ঋণ থাকলে পরিশোধ করবারে পরিশোধ করলে সেবা করার ক্ষেত্রে সব পেয়ে যাবা মার হাবা বলে না হ্যাঁ বাবাজি ওসিয়ত থাকলে পূরণ করবা চার নম্বর মা বাবা রেখে যাওয়া আত্মীয়র সাথে সম্পর্ক রাখবা বোনের বাড়ি ফুফির বাড়ি খালার বাড়ি মামার বাড়ি নানার বাড়ি রকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখবা রাখলে বাবাজি মা বাবার সেবা করার সব পাবারি পাঁচ নম্বর মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করবা তোমার বাবার বয়সী লুক আছে তোমার বাবা চলতো তার সাথে ভালো আচরণ করবা সম্মান দেখাবা তোমার মায়ের সাথে আর একজন তোমার চাচি আম্মা আছে সঙ্গী আছে তার সাথে ভালো সম্মান করবা মা বাবার খেদমতির সাপে যাবার বলি এক যুবক মানে নবী ও মায়ের নবী আমি মারাত্মক অন্যায় করেছি অপরাধ করেছি আমার কি গুনার ক্ষমা হবে নবী বলেন যুব তুমি কি তোমার কি মা চিনি কমা নাই বাবা চিনি নাই মাও নাই বাবা নাই নবী বলেন তোমার বাবার ভাই চাচা সিরি হায়ার সুল আল্লাহ আমার চাচা আছি নবী বলেন যাও চাচাকে চাচা বলে ডাক দাও চাচাকে সম্মান করো চাচার খেদমত করো চাচা খুশি হইয়া দোয়া করলে আমার আল্লাহ তোমার এর গুণা ক্ষমা করে দিবি এখন চাচা বাতি যায় একটা বাস ঢুকায় কথা হয় না বাতিজার চাচারে মারে চাচায় বাতিজারে মারে ভাই যদি মরে যায় বাতিজারে চাচায় রে নিজে দামি সম্পদ দখল করে কম দামি বাতিজারে কম দে না হয়রানি করে পেরেশানি করায় আছে না এরকম হয়রানি করায় বাজ আসে কতক্ষণ ঠিক কিনা আরেক যুবক বলেন নবীজি আমি গুনাহ করেছি নবী বলেন তোমার মা আসেনি নাই বাবা আসেনি নাই নবী বলেন তোমার মায়ের বোন খালা আসেনি ওই আর রসুল আল্লাহ আমার খালা আসে নবী বলেন যাও খালাকে খালা বলে ডাক দাও আদর করো খালা খুশি হইয়া দোয়া করলে আমার আল্লাহ ক্ষমা করে দিবি মায়ের কাছে যাও দোয়া নেও রে মা যদি দোয়া করে শান্তি এলাকার মা বোনেরাম অনুরোধ করে বলে বাবারা সন্তান যতই খারাপ হোক বদ্ধ দিও না রে বদ্ধ দিও না মা বাবা হইয়া সন্তানের জন্য বদ্ধ দিলে ওই সন্তান আর জীবনে ভালো হবে না রে যতদিন বেঁচে যাবা হেদায়তের দোয়া করে যাবা হেদায়তের দোয়া করে দিবা দুনিয়ায় থাকতে ভালো দেখবা না কবরে যায়া হলো দেখতে পারবা ভালো হয়ে গেছে বদ্ধ জীবনে করবেন যত আঘাত করুক সন্তানের বিপক্ষে দোয়া করবেন না যতদিন বেঁচে যাবেন যত আক্রমণ করুক হেদায়তের দোয়া করবে কি দোয়া করবে কারণ আপনি বদা করলে আল্লাহ দরবার কবুল হয়ে যাব আপনার সন্তানটা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে এটা আর কোনো কাজে থাকবে এক বেড়া এর বাপে গলায় গামসা দেশে পঞ্চাশ হাত নিছে কয়া পঞ্চাশ হাত নিচে পরে বাপে কুফুত রাখা আর টানিস না আর এক কাত নিলে জুলুম করবে আর এক হাত নিলে কি জুলুম করবে পঞ্চাশ হাত আনলাম জুলুম হলো না এক হাত নিলে জুলুম হয়ে যাবে কারণ কি ক আমি অত দাদারে পঞ্চাশ হাত আনছিলাম আমি অত দাদারে পঞ্চাশ হতাংশ ছিল তার মানে দুনিয়াটায় মা বাবার অবদ্ধদের শাস্তি চলে আসে কথা বলেন ঠিক কিনা তাহলে মা বাবার সাথে নাফরমানি করা যাবে না তারা আপনি এমন কথা বলবেন না তারা উহ বলবে কথা বলেন ঠিক কিনা না কথা বলেন না যদি বলেন কি না তাদেরকে আহ বলবে অথবা তুমি বলবা এমন কথা বলবা না গরম হয়ে বলবা না নরম হয়ে বলবা কঠিন করে কথা বলবা সহজ ভাবে বলবা কথা বলেন না বাবা দীপ আর সহজ ভাষায় কথা বলবা গরম ভাষায় নয় কঠিন ভাষায় নয় তুমি শিক্ষিত তোমার মা এত শিক্ষিত ভাষা বুঝে নারী মাঝি ভাষায় বুঝে সেই বাসায় কথা বলবা বাবাজি তুমি গরম হয়ে নয় নরম হয়ে বাবা তোমার যৌবনের কদমে বিছায় দিবি ভাল্লা বলি প্রাণের বাবাজি হ্যাঁ দুঃস্থ ডানা হয় পাখি আমি কিভাবে ডানা মা বাবার কদমে বিছাবো আমার মধ্যে টাকার অহংকারের ডানা আছে যৌবনের অহংকারের ডানা আছে বাবা এইরকম ভাবে কিছু অহংকারের ডানা চিরি আল্লাহ বলেন তোমার এই ডানা গুলাম মায়ের কদমে বিছে দাও একটা পাখি টোটাল শক্তি তার ডানার মধ্যে থাকি ডানা বেঁধে ফেললে পাখি উড়াল দিতে পারে না কোন ক্ষমতা থাকি না পাখি আর উড়াল দিতে পারে না রে ঠিক ওই তোমার এই অহংকারের ডানা বাহাদুরের ডানা মা মা বাবার কদমে বিচায়া দাও সুবহানাল্লাহ এই মা বাবার উপরে কথা চলবি কথা চলবি আরে বনের বাবাজি ख्याल করেন ভালো করিয়া ডানার কথা কেন বলেছেন বাবা আল্লাহ বলেন মানুষের গর্দানে পাখি জুলাই দিছি তার মানে আমল নামা জুলাইছে আমল নামাজ কেন পাখির কথা বলেছেন ওই সময় বাবা মানুষ পাখিকে বড় ভালোবাসত তারা পাখি দিয়া ভাগ্য পরীক্ষা করত পাখি ছাড়লে ডানে গেলে তাদের জীবন কল্যাণ মনে করত। পাখি বামে গেলে অকল্যাণ মনে করত। আল্লাহ বলেন তোদের ঘর দানে আমি পাখি জুলাইয়ে দিছি তার মানে আমল নামা জুলাইয়ে দিয়েছি তোদের আমল নামা ডান হাতে হলে তোদের সফল বাম হতে হলে তোদের কুপল আমল নামা ডান হাতে হলে জান্নাত আমল নামা বাম হাতে হলে জাহান্নাত Um...